Hello students, welcome to RWS IT Academy. আমি তোমাদের অনলাইন কম্পিউটার টিচার রাহুল কর্মকার। তোমাদের Class 12 এর সেমিস্টার 4 এ এসকিউএল চ্যাপ্টারটা চলছিল, যেখানে আমি অলরেডি তিনটে ভিডিও আপলোড করে দিয়েছি, যেখানে আমি এসকিউএল এর সমস্ত কমান্ডগুলো সম্পর্কে করিয়েছিলাম। আজকের এই ভিডিওতে আমরা এসকিউএল এর Data type সম্পর্কে জানবো। এছাড়াও আমরা জানবো এসকিউএল এ আমাদের কি ধরনের constraints গুলো মনে রাখতে হবে সেগুলো সম্পর্কে। তো সবার আগে আসে Data type. তোমরা এর আগে যখন সেমিস্টার 3-তে পাইথন প্রোগ্রামিং করেছিলে তখন কিন্তু Data type সম্পর্কে শিখেছিলে। এসকিউএল এর Data type আর পাইথনের Data type অলমোস্ট সিমিলার, শুধু নামে কিছু কিছু পার্থক্য আছে, বাকি কিন্তু সবই এক। কি বলছে এসকিউএল এর Data type কি? এসকিউএল এর Data type হলো একটি বৈশিষ্ট্য যা একটি ডেটাবেস টেবিলের নির্দিষ্ট কলামে কি ধরনের ডেটা সংরক্ষণ করা যাবে তা নির্ধারণ করে। সহজ কথায় এটি ডেটাবেসকে বলে দেয় যে কলামটি সংখ্যা, অক্ষর, তারিখ নাকি অন্য কোনো মান ধরে রাখবে। কেন Data type আগে থেকে নির্ধারণ করতে হয়? দেখো, পাইথন তো একটা হাই লেভেল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ছিল আর ইন্টেলিজেন্ট প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ছিল, যাকে আমাকে বোঝাতে হতো না যে আমি কি ধরনের Data type দিতে যাচ্ছি। কিন্তু এমন প্রচুর প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আছে যেগুলো হাই লেভেল হওয়া সত্ত্বেও সেখানে আমাকে বুঝিয়ে দিতে হয় যে আমি কি ধরনের Data type দিতে চাচ্ছি। তো তার মধ্যে একটা হলো এসকিউএল। এসকিউএল এ Data type এই কারণে দেয়া হয় যাতে তার অ্যাকিউরেসি বাড়ে। তাই বল এটি ডেটা সঠিকতা নিশ্চিত করতে এবং কোনো কলামে ভুল বা অপ্রত্যাশিত ডেটা প্রবেশ করতে বাধা দেওয়ার জন্য টাইপ আগে থেকে নির্ধারণ করে দেওয়া হয়। এসকিউএল এ কত প্রকার Data type ব্যবহার করা হয় ও কি কি? এসকিউএল এ মেজরিটি তিন ধরনের Data type ব্যবহার করা হয়। কি কি? ক্যারেক্টার বা string data type, numeric data type আর date and time data type. এবার এগুলো সম্পর্কে আমরা জানি। সবার আগে আমরা কি নিউম্যারিক Data type কাকে বলে বা এগুলো সম্পর্কে লেখো। নিউম্যারিক Data type মানে এই Data type সংখ্যা সমূহের মান সংরক্ষণ করতে ব্যবহার করা হয়। তোমরা থার্ড সেমিস্টারে পাইথনে করেছিলে নিউম্যারিক Data type তিন ধরনের হয়, এখানে দুই ধরনের হয়। একটা হলো int মানে ইন্টিজার, আর একটা হলো float বা ফ্লোটিং পয়েন্ট নাম্বার। int মানে হলো কোনো পূর্ণ সংখ্যাকে বোঝায়, সেটা ধনাত্মক হতে পারে, ঋণাত্মক হতে পারে। যেমন এখানে age int, roll int, as well as যে float
দশমিক ভগ্নাংশকে বোঝায়।
সেটা ধনাত্মক হতে পারে, ঋণাত্মক হতে পারে। যেমন এখানে স্যালারি float, তারপরে কোনো প্রাইস float. এবার দেখো ফ্লোটের এখানে একটা জিনিস দেওয়া রয়েছে ব্র্যাকেটের মধ্যে 10 কমা দিয়ে 2। এর মানেটা কি? এর মানে হলো টোটাল 10টা ডিজিট দশমিকের আগে বসাতে পারবে, দশমিকের পরে দুটো ডিজিট বসাতে পারবে। যদি কোনো সময় তোমাদেরকে এরকমভাবে অ্যাসাইন করার প্রয়োজন হয় তাহলে তোমরা কিন্তু এভাবে সিনট্যাক্সটা লিখতে পারো। এরপর আসে ক্যারেক্টার বা স্ট্রিং Data type কাকে বলে। দেখো ক্যারেক্টার স্ট্রিং মানে বুঝতেই পারছো, যেখানে কোনো ধরনের লেখা আমরা মেনশন করি।
কি হয়, এই টাইপগুলো অক্ষর, শব্দ, বাক্য বা অ্যালফা নিউমেরিক্যাল ডেটা সংরক্ষণ করতে ব্যবহার করা হয়। এর মধ্যে আছে ক্যার, ব্র্যাকেটে ইন, মানে আমাদের নাম্বার বসাতে হয় যে কতগুলো আমরা ক্যারেক্টার দিতে চাই। কি হয়, ক্যারেক্টারে হলো একটা স্থির স্ট্রিং সংরক্ষণ করা হয়। যদি তোমার ধরো ক্যারেক্টার টোটাল 10, তার মধ্যে দেখা গেল তুমি মাত্র 3টে জায়গা ব্যবহার করলে, বাকি যে পজিশনটা 7খানা ব্ল্যাঙ্ক জায়গা সেটাকে কিন্তু ও নিজে থেকেই ভরাট করে নেবে, কোনো ডেটা রাখবে না, কিন্তু একটা নিজে থেকে ভরাট করে রেখে দেয়। এতে কি হয়, মেমোরি কিন্তু ঠিক করে ইউটিলাইজ হয় না। তাই ক্যার সেখানেই ব্যবহার করা উচিত যেখানে ফিক্স আমরা জানি 10টা, তো 10টা ডেটাই রাখতে হবে। যেমন ফোন নাম্বারের ক্ষেত্রে ফোন নাম্বার 10টা ডিজিটের হয়, এখানে কোনোটাই কখনো নষ্ট হবে না। তাই এই ধরনের ডেটা টাইপের ক্ষেত্রে ক্যার ব্যবহার করা হয়। আরেকটা আছে varchar। varchar-এ কি হয়, এখানে আমরা ভেরিয়েবল লেন্থের মাধ্যমে কিন্তু কোনো ডেটা স্টোর করতে পারি। ধরো তুমি varchar দিলে 20, কিন্তু তোমার ডেটা স্টোর হলো অনলি 5, বাকি যে 15 সেটা কিন্তু ফাঁকা ফাঁকাই পড়ে থাকবে, সেটাকে তুমি পরে ইউটিলাইজও করতে পারবে। এতে কি মেমোরিটা খুব ভালো করে ইউটিলাইজ হয়। varchar মানে ভেরিয়েবল ক্যারেক্টার। এগুলো তুমি যে কোনো জায়গায় ব্যবহার করতে পারো, যে কোনো ইচ্ছা নাম্বার দিতে পারো ব্র্যাকেটের মধ্যে। এখানে তার কিছু এক্সাম্পল দেন, যেমন নেম varchar 100, মানে 100টা তোমরা লেটার এখানে লিখতে পারবে। অ্যাড্রেস varchar 255, মানে 255টা লেটার এখানে লিখতে পারবে। এইবার আসে ই নাম। ই নামের মাধ্যমে কি হয়, এ কি করে, তিনটে অপশন আমাদের দেয়, তার মধ্যে যে কোনো একটাকে চুজ করা অপশন দেয়, যেমন জেন্ডার, মেল, ফিমেল, আদার। এই টাইপের যখন আমাদের কোনো ধরনের অপশন দেওয়া হয় সেক্ষেত্রে আমার ই নাম ব্যবহার করা হয়। ই নাম মেবি তোমাদের এই সিলেবাসে নেই, তবুও আমি তোমাদের এক্সট্রা করিয়ে রাখলাম। এরপর আসে তারিখ এবং সময় ডেটা টাইপ, অর্থাৎ date and time data type. ডেটের মাধ্যমে date, টাইমের মাধ্যমে টাইম। কিভাবে? সবার আগে date. date মানে শুধুমাত্র তারিখকে বোঝানোর জন্য কিভাবে ব্যবহার করা হয়। ডেট অফ বার্থ মানে DOB যেখানে ব্যবহার করা হয় সেখানে শুধু date লিখে দিলেই কিন্তু কাজ হয়ে যাবে। এরপর আসে টাইম। টাইমের মাধ্যমে শুধু সময় বোঝানোর জন্য কি স্টার্ট টাইম, তারপরে টাইম ডেটা টাইপ। এগুলো কি, এগুলো ডেটা টাইপ। যখন কোনো ধরনের তোমরা কলামের নাম লিখছো সেই কলামের নামের পরে তোমাদের ডেটা টাইপ দিয়ে মেনশন করিয়ে দেওয়া হয় যে হ্যাঁ এটা এই কলামে এই ধরনের ডেটা টাইপ আছে। এবার এসকিউএল কনস্ট্যান্ট কি? এসকিউএল কনস্ট্যান্ট মানে কিছু ধরনের নিয়ম। তাই বলছে এসকিউএল এর ডেটাবেস টেবিলে কলামের কিছু নিয়ম প্রয়োগ করা যায়, এগুলোকেই বলা হয় কি কনস্ট্যান্ট বা সীমাবদ্ধতা। এসকিউএল কনস্ট্যান্ট কত প্রকার ও কি কি? বেসিক্যালি এসকিউএল কনস্ট্যান্ট তিন প্রকারের হয়, একটা not null, আর একটা unique, আর তৃতীয়টা হলো primary key. এবার এগুলো সম্পর্কে এক করে জানতে হবে। Not null সম্পর্কে লেখো বা not null constant কি। প্রথমে এর কাজ, এটি নিশ্চিত করে যে ওই কলামে, মানে যে কলামে not null set করা হবে সেটা যেন কোনো সময় ফাঁকা না থাকে, মানে এমন একটা কলাম যেখানে তোমার ডেটা কিছু না কিছু লিখতেই হবে। ব্যবহারকারীকে অবশ্যই যে কোনো একটা মান প্রকাশ করতে হবেই বা প্রবেশ করতে হবেই। সিনট্যাক্স কীরকম হয়? যখন আমরা কলাম ক্রিয়েট করি এটা তখনই কিন্তু মেনশন করা হয়। প্রথমে কলামের নাম দিতে হয়, তারপরে তার ডেটা টাইপ, তারপরে not null, মানে এখানে ফাঁকা রাখতে পারবে না, কিছু দিতেই হবে তোমাকে।
উদাহরণ, এখানে এমপ্লয়ি নেম যে কলামটা, তারপরে varchar 100, মানে 100টা লেটার আমরা দিতে পারবো এখানে, not null মানে এখানে ফাঁকা রাখতে পারবে না, কিছু না কিছু লিখতে হবে। এরপরে আসে unique. unique কি? ইউনিকের ক্ষেত্রে কি হয়, এখানে প্রতিটা মানকে একে অপরের সঙ্গে আলাদা হতে হয়। কাজে কি বলছে, এটি নিশ্চিত করে যে একটি কলামে সমস্ত মান স্বতন্ত্র যেন হয়, এটি নাল মান গ্রহণ করতে পারে। ইউনিকে আমরা কোনো ডেটাকে ব্ল্যাঙ্ক রেখে দিতে পারি, কিন্তু যদি আমরা কিছু লিখি তাহলে সেটা যেন মাস্ট বি অন্য ডেটার সঙ্গে unique হয়। সিনট্যাক্স, প্রথমে কলাম নেম দিতে হবে, তারপরে তার Data type, তারপরে unique. এতটুকু লিখলে কিন্তু কাজ হয়ে যাবে। যেমন ইমেল অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেস তোমার কাছে আছে তাই তুমি লেখো, তোমার কাছে নেই তুমি ব্ল্যাঙ্ক রেখে চলে যাও, কোনো অসুবিধা নেই। ইমেল অ্যাড্রেসের ক্ষেত্রে আমাদের কিন্তু প্রতিটা unique ইমেল হয়। তুমি যে ইমেলটা ব্যবহার করছো আমি নিশ্চয়ই সেটা ব্যবহার করছি না। হ্যাঁ, হতে পারে তোমার নামও রাহুল কর্মকার, আমার নাম যেরকম রাহুল কর্মকার, কিন্তু তুমি সেই ইমেলটা তো পাবে না যেটা অলরেডি আমি নিয়ে রেখে দিয়েছি, কারণ ইমেল অ্যাড্রেস সবসময় unique হয়। এরপরে যেটা আসে সেটা হলো primary key সম্পর্কে লেখো। primary key কি? এটাও একটা কনস্ট্যান্ট। কাজ কি? এটি not null R unique উভয়ের সংমিশ্রণ, মানে এটাকে ইউনিকও হতে হবে, আবার এই primary key ফাঁকাও রাখা যাবে না। এটি একটি টেবিলের প্রতিটি রোকে স্বতন্ত্রভাবে শনাক্ত করতে সাহায্য করে। একটি টেবিলে কেবলমাত্র একটি primary key থাকবে, মানে একটা পার্টিকুলার কলামেই কিন্তু primary key তোমরা অ্যাপ্লাই করতে পারবে, সব কলামে পারবে না। এর সিনট্যাক্স, প্রথমে কলাম, তারপরে Data type, সবার লাস্টে যার উপরে তোমরা primary key দিতে যাচ্ছ সেখানে primary key লিখে দাও। উদাহরণ, roll number int primary key, মানে রোল নাম্বার নামে যে কলামটা সেখানে ইন্টিজার ডেটাটা স্টোর হবে আর সেটা হবে কি primary key. তো এই হলো তোমাদের কনস্ট্যান্ট আর Data type. এই ভিডিওটা ছোট একটা ভিডিও ছিল, তো যদি কোনো ধরনের ডাউট থাকে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে নতুন টপিকের সঙ্গে।